এই গল্পটা কোনো রূপকথা নয়, এটা এমন এক সত্য যা আমাদের শেখায় যে বরকত শুধু টাকায় নয়, বরং ইখলাসে, দোয়ায় আর মায়ের খেদমতে। জামানা কদিমের কথা। শহর থেকে অনেক দূরে পাহাড়ের কোলে এক ছোট্ট বস্তিতে থাকত এক দরিদ্র তরুণ, নাম তার জাবির। তার ঘরে ছিল শুধু এক বুড়ি অসুস্থ মা। গরিবি এমনভাবে তাকে জড়িয়ে ধরেছিল যে দিনরাত খেটে মরেও পেটে ভাত জুটত কষ্টে। তবু জাবিরের চোখে ছিল একটিই আশা, একদিন এমন দিন আসবে যখন সে তার মাকে সুস্থ করে তুলবে, নিজের একটা ছোট্ট ঘর বানাবে আর হাসি মুখে জীবন কাটাবে। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। স্বপ্নগুলো যেন ধুলোয় মিশে যেত আর বুকের ভেতর একটাই বিশ্বাস রয়ে যেত যে আল্লাহর খাজানায় কোনো অভাব নেই। প্রতিদিন সকালে সূর্যের আলো ফোটার আগেই জাবির দুই বন্ধুর সঙ্গে মজদুরিতে বেরিয়ে যেত। সারা দিনের কঠোর পরিশ্রম শেষে ঘরে ফিরে এসে মায়ের পাশে বসে একটু হাসি দিত, যেন নিজের কষ্ট লুকিয়ে মাকে সান্ত্বনা দিচ্ছে। মা প্রতিদিন বলতো, বাবা, আল্লাহ তোমার রিজিকে বরকত দিক, রিজিক কম হোক কিন্তু তাতে বরকত থাক। কিন্তু তরুণ জাবির ভাবত, বরকত পরে আসবে, এখন আমার দরকার বেশি টাকা। তবে আল্লাহ যাকে ভালোবাসেন তাকে একদিন এমন শিক্ষা দেন যা সারা জীবনের দিক বদলে দেয়। একদিন এলো সেই পরীক্ষা। গ্রামে কাজ বন্ধ, জমি শুকনো, মজদুরি নেই। মায়ের চিকিৎসা, নিজের ক্ষুধা আর মন ভাঙা হতাশা সব মিলে রাতগুলো হয়ে উঠল ভারী অন্ধকার। জাবির ভাবল, এখন কি সব স্বপ্ন ছেড়ে দেবে? না, সে নিজের মনকে বলল, এটা আমার পরীক্ষা, আর আল্লাহ কেবল সাহসীদেরই পরীক্ষা নেন। অবশেষে সে সিদ্ধান্ত নিল, প্রতিদিন শহরে যাবে, সারাদিন কাজ করবে আর রাতের ঝড়ঝাপটা পেরিয়ে আবার ফিরবে মায়ের কাছে। বন্ধুরা তাকে অনেক বোঝালো যে রাতের পথে যেও না জাবির, জীবন বিপদে পড়বে। কিন্তু জাবির বলল, মায়ের জন্য ঝুঁকি নিতে পারলে তবেই আল্লাহর কৃপা পাব। একদিন সন্ধ্যায় আকাশে ঘন মেঘ, বৃষ্টি, ঝড় আর অন্ধকার। সবাই যখন ঘরে, তখন জাবির শহর থেকে রওনা হল একটাই উদ্দেশ্যে, মায়ের কাছে ফিরতে হবে। পথে পড়ল এক পুরনো মসজিদ। জাবির সেখানে আশ্রয় নিল, নামাজ পড়ল আর কেঁদে কেঁদে দোয়া করল, হে আল্লাহ, আমার আর সামর্থ্য নেই, শুধু মায়ের কাছে পৌঁছে দিও। ঠিক তখনই মসজিদের দরজায় দেখা গেল এক বুড়ো মানুষকে, হাতে লণ্ঠন, ভেজা দেহ, কিন্তু মুখে নূরের আলো। বৃদ্ধ এসে বলল, বাবা, তুমি এই অন্ধকার রাতে এখানে কেন? জাবির সব খুলে বলল, নিজের কষ্ট, মায়ের অসুখ, জীবনের দুঃখ। বৃদ্ধের চোখে জল এলো। সে বলল, বাবা, তুমি খুব বড় কাজ করছো। মায়ের খেদমত আল্লাহর কাছে সবচেয়ে বড় ইবাদত। তারপর সে জাবিরকে একটা দাওয়াই দিল আর একটা অশরফি সোনার মুদ্রা।
বলে দিল, "এই দাওয়াই মাকে খাইও, ইনশাল্লাহ সে ভালো হয়ে যাবে। আর এই অশরফি বরকতের, যতই গরিব হও, একে খরচ করো না, আল্লাহর এর ভেতরে রহমত রাখবেন।" জাবির ঘরে ফিরে এলো, মাকে দাওয়াই খাওয়ালো, দোয়া করল, আর কয়েকদিন পর অলৌকিক ঘটনা ঘটল। যে মা বছরের পর বছর অসুস্থ, তিনি উঠে বসে হাসলেন, চলাফেরা করলেন। সব হাকিম হাল ছেড়ে দিয়েছিল, কিন্তু আল্লাহর দয়া হাসল তাদের ঘরে। দিন কেটে গেল। একদিন যখন ঘরে খাবারও নেই, তখন জাবির বাধ্য হয়ে সেই বরকতের অশরফি দিয়ে একটা মাছ কিনল। মাছ কাটতেই ভেতর থেকে বেরিয়ে এলো এক দুর্লভ রত্ন, চকচকে পাথর। মা বলল, "বাবা, এটা হয়তো মূল্যবান, শহরের জুয়েলারি দোকানে দেখিয়ে আয়।" সেদিন থেকেই শুরু হলো জাবিরের নতুন অধ্যায়। সোনার দোকানে গিয়ে যখন সে পাথরটা দেখালো, সোনার দোকানি অবাক হয়ে বলল, "এটা কোনো সাধারণ পাথর নয়, এটা সাগরের গভীর থেকে আসা এক সমুদ্রমতি। এর দাম হাজারে নয়, লাখে।" জাবির বিশ্বাসই করতে পারছিল না। একজন দরিদ্র মজদুর, যে এক অশরফির জন্য সারাদিন কাজ করত, আজ তার হাতে এমন এক দান যার মূল্য 15,000 অশরফি। সে আল্লাহর শুকরিয়া আদায় করল, মায়ের চিকিৎসা করালো, নতুন ঘর বানালো, বিয়ে করল আর সুখী জীবন শুরু করল। কিন্তু মা বললেন, "বাবা, ওই বুড়ো আল্লাহওয়ালার কাছে ফিরে যা, তাকে ধন্যবাদ দে, তার দোয়া আবার নে।" জাবির ফিরে গেল, সব খুলে বলল, দাওয়াই, অশরফি, রত্ন, সব কিছু। বৃদ্ধ শুধু মুচকি হেসে বললেন, "বাবা, এটা তোমার ঈমান, তোমার পরিশ্রম আর তোমার মায়ের খেদমতের ফল। তুমি সোনা পাওনি, তুমি বরকত পেয়েছ। মনে রেখো, টাকায় সুখ নেই, বরকতে সুখ আছে। আর মায়ের দোয়াই হল সেই বরকতের চাবি।" তারপর সে বললেন, "যদি সত্যি কৃতজ্ঞ হও, তাহলে এই মসজিদটা পূর্ণ করো, এখানেই তোমার সওয়াবের ঘর।" জাবির মসজিদ বানালো, আর তার জীবন যেন আলোর মতো ছড়িয়ে পড়ল। সবাই বলল, "এটাই তো বরকতের আসল মানে।" হ্যাঁ বন্ধু, এই গল্পটা আমাদের শেখায়, যে মানুষ ইখলাস, দোয়া আর খেদমতের পথে চলে, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যা তার কল্পনাতেও ছিল না।